তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো কিছুদিন ধরে অনেকে কমেন্ট করেছিল যে দাদা এবার হোম ভিজিট বানাও। তো আজকের আবারও একটা নতুন হোম ভিজিট নিয়ে চলে এসেছি। আজকে তোমার একটা সেলের হোম ভিজিট নিয়ে চলে এসেছি। তোমার কিছু ম্যাড্রাস পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। আর এখন তো কালদম আর লালদম পায়রার বহুত চাহিদা, তো সবাই হয়তো জানো, যারা যারা হাটে যাও তারা হয়তো জানো এখন কালদম পায়রা মানে কালদম লালদম এগুলোর বহুত চাহিদা। তো কালদম তো পাওয়া যাচ্ছে, লালদম তাও পাওয়া যাচ্ছে না। তো আজকের আমি যেখানে গিয়েছিলাম ওখানে তোমার কালদমও আছে লালদমও আছে, বাট মানে ওইগুলো এখন একটু বাচ্চা আছে, ওইগুলো তোমার সপ্তাহ দুই পরে বড় হয়ে যাবে। সপ্তাহ দুই পরে আপনারা দাদার কাছ থেকে পেয়ে যাবেন। তো এটা হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা পায়রা পেয়ে যাবেন। আর ডেলিভারি করা সম্ভব নয়, কেউ যদি পায়রা নিতে চাও তোমার পায়রা ঘর থেকে নিতে হবে। দাদার বাড়ি হলো হোঁটর, কেউ হোঁটরে এসে কল করলে দাদা তোমার হোঁটর স্টেশনে দিয়ে যাবে বা তোমার ঘর পর্যন্ত দিয়ে যাবে। তো লালদম কালদম তোমরা ধাড়ি দেখে পায়রা নিতে পারো। আমি তোমার কালদমও অ্যাডাল্ট পেয়ার দেখিয়েছি, মানে ওদের বাচ্চাই সেলের জন্য আছে। তোমার লালদমও ধাড়ি পেয়ার দেখিয়েছি, ওদের বাচ্চাই সেলের জন্য আছে। আপনারা ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর ফার্স্টে তোমার কিছু ম্যাড্রাস দেখিয়েছি, ওইগুলো তোমার দু একদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে ওই ম্যাড্রাসগুলো নিতে পারেন। তোমার একদম তোমার ওরা গ্যারান্টি আছে, গরমে 6 ঘন্টা বললো রেজাল্ট আছে। তো আমাকে তো বললো 6 ঘন্টা রেজাল্ট আছে। এবার আপনারা কল করে জিজ্ঞাসা করে নেবেন যে কেরম কী রেজাল্ট আছে। আর দামটা আমি ভিডিওতে বলে দিয়েছি, আপনারা ভিডিওটা পুরো একদম কন্টিনিউ করুন। তো চলো এবার বেশি না বকে ভিডিওটা এখানে স্টার্ট করা যাক।
একদম ফার্স্টেই দেখতে পাচ্ছ তোমার এক পেয়ার ম্যাড্রাস পায়রা ধরে নিয়েছি। তোমার নর মাদার পেয়ার আছে, তোমার নরটার বয়স একটু বেশি আর মাদাটার বয়স একটু কম আছে। তো আপনাদের আমি নর মাদার চোখটাও দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নর পায়রা আছে, এটার চোখটা আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কোয়ালিটির চোখ আছে, দেখতে পাচ্ছ চোখের রিং টিংগুলোও খুবই ভালো আছে। এটা তোমার নরটার চোখ আছে, আর এটা তোমার মাদা আছে, মাদাটার বয়স একটু অল্প আছে। তোমার এই বয়সে চোখটা দেখতে পাচ্ছ। তো যখন ফুল ধাড়ি হয়ে যাবে চোখ তখন আরও ভালোভাবে চলে আসবে। আর তোমার দাদার বাড়ি ভিডিও করতে এসেছিলাম, পাশেই তোমার একটা অনুষ্ঠান হচ্ছিলো, তাই জন্য তোমার গান বাজনা হচ্ছিলো, তাই জন্য তোমার ভয়েসটা বাড়িতে এসে করতে হয়েছে। তো দেখতে পাচ্ছ এই হলো পাঞ্জা, একদম কড়া মানে পাঞ্জাগুলো ফ্রেশ ফ্রেশ পাঞ্জা আছে। আর এই দুটো তোমার পেয়ারের দাম রেখেছে 2000 টাকা। অবশ্যই বার্গেনিং চলবে, প্রত্যেকটা পেয়ারের উপরে বার্গেনিং চলে আমার ভিডিওতে। তো আপনাদের স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখতে পাচ্ছ পুরো একদম দাঁড়িয়ে আছে কিরম। তো 2000 টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে, আপনারা পায়রা দুটো নিতে পারেন।
এখন তোমার আর এক পেয়ার ম্যাড্রাস ধরে নিয়েছি। এই দুটো তোমার খুবই সুন্দর কোয়ালিটির পেয়ার আছে। এটাও তোমার নটটার বয়স একটু বেশি আছে, মাদাটার বয়স একটু কম আছে। তো এটা নর পায়রাটা আছে, চোখটা আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কোয়ালিটির চোখ আছে, দেখতে পাচ্ছ। চোখের রিং টিংগুলো খুবই ভালো আছে। এটা মাদাটা আছে, তো নর মাদার চোখ মোটামুটি একই রকমই আছে। তো এটার বয়স কম, বয়স একটু বেশি হলে চোখ আরও ডিপ চলে আসবে। তো খুবই সুন্দর কোয়ালিটির মানে পেয়ার দুটো আছে, ডিম বাচ্চা ওকেই আছে। তো আপনাদের আমি ডানাটা দেখাচ্ছি, নটটা শুধু ডানাটা দেখুন আপনারা, চড়া চড়া পালকের ডানা। তো লেজের থেকে তোমার ডানার পালকটা বড় আছে, মানে ভালো কোয়ালিটির পায়রা। আর ওরা একদম গ্যারেন্টি আছে, 6 ঘন্টা তোমার রেজাল্ট আছে। দাদাকে আপনারা কন্ট্যাক্ট করে জিজ্ঞাসা করে নিতে পারেন। দেখতে পাচ্ছ ডানার লেজের থেকে ডানা বড়। আর এই দুটো তোমার পেয়ারের দাম রেখেছে 2500 টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে, যদি কম সম না হয় আমাকে ফোন করবেন, আমি আপনাদের অনেকটাই কমে করে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এই হলো ফুলবাড়ি। এবার আপনাদের ছেড়ে আমি স্ট্যান্ডিংটাও দেখাচ্ছি, খাঁচা ছেড়ে স্ট্যান্ডিংটাও দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছ তোমার স্ট্যান্ডিংও খুবই ভালো আছে, কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, উড়াতেও পারবেন, ব্রিডিংও করাতে পারবেন। একটা তোমার গিরিবাজ বাচ্চা সেলের জন্য আছে, বিনপরের বাচ্চা, চোখটা দেখতে পাচ্ছ এখন থাকতে পুরো একদম ফ্রেশ আছে। তো যত ফুল ধাড়ি হবে তত আস্তে আস্তে ফ্রেশ হয়ে যাবে বাচ্চাটার চোখ। তো এই হলো ডানা, পুরো একদম বিনপরের বাচ্চা আছে। কেউ যদি উড়ানোর জন্য নিতে চাও তো উড়াতেও পারো গরমের সময়। দেখতে পাচ্ছ ডানাটা, ঠোঁটটা একদম গম ঠোঁটের পায়রা আছে। তো এই পাশের ডানাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই হলো ডানা, খুবই সুন্দর কোয়ালিটির ডানা আছে, একদম ফ্রেশ বাচ্চা আছে। আর দামও অনেকই কম রেখেছে, এটা তোমার দাম রেখেছে মাত্র 250 টাকা, অবশ্যই বার্গেনিং চলবে। এই হলো পাঞ্জা। তো কারোর যদি লাগে আপনারা এই বাচ্চাটা নিতে পারেন, দামও কম আর বাচ্চাটাও খুবই সুন্দর, একদম গম ঠোঁটের বাচ্চা আছে। তোমার এক পেয়ার লালদম ধরে নিয়েছি, খুবই সুন্দর কোয়ালিটির লালদম, একদম গোড়া থেকে লেজ বাঁধা আছে। এদেরই বাচ্চা আমি সেলের কথা আপনাদের ইন্ট্রোতে বলছিলাম। তো অ্যাডাল্ট পেয়ার সেল নয়, এদের বাচ্চা যদি কেউ নিতে চাও অবশ্যই তার সঙ্গে কন্ট্যাক্ট করলে পাবে, কিন্তু একটু ওয়েট করতে হবে কারণ বাচ্চাগুলো ছোটো ছোটো আছে। তো আপনারা ধাড়ি দেখে তারপরে বাচ্চা কিনুন। ধাড়ি আপনারা লেজ টেজ আমি সবই খুলে দেখিয়ে দেবো, চোখও দেখিয়ে দেবো। এটা তোমার নটটা আছে, চোখটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এদের যা বাচ্চা হয় সেম এরম কোয়ালিটির বাচ্চা হয়। চোখটা দেখতে পাচ্ছ পুরো একদম ফ্রেশ চোখের পায়রা, আর রিংও আছে খুব সুন্দর। আর এটা হলো তোমার মাদা, নটটার থেকে মাদাটা তোমার একটু লং সাইজের আছে। মাদাটার চোখও দেখতে পাচ্ছ খুবই সুন্দর সাইজ, মানে কোয়ালিটির চোখ আছে, একদম ফ্রেশ চোখ, হালকা ঘিয়ে আছে। আপনাদের দুমটাও আমি দেখাচ্ছি, একদম লং লং সাইজের পেয়ার আছে। তো এদের যদি বাচ্চা লাগে আপনারা অবশ্যই দাদার কাছ থেকে বাচ্চা পেয়ে যাবেন। দুমটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম গোড়া থেকে বাঁধা দুম আছে। তো দেখতে পাচ্ছ দুমটা একদম গোড়া থেকে বাঁধা আছে। এদের বাচ্চা যা হয় একদম পিওর অরিজিনাল লালদমা হয়। তো এখন লালদম কালদম বহুত চাহিদা, কারোর যদি লাগে বাচ্চা আপনারা অবশ্যই নিতে পারেন। বাচ্চা ছোটো ছোটো আছে, একটু ওয়েট করতে হবে, করলে আপনারা লালদমের বাচ্চা নিতে পারবেন।
আপনাদের ছেঁড়া স্ট্যান্ডিংটা দেখালাম না, এটা তোমার নটটার দুম দেখতে পাচ্ছ পুরো একদম গোড়া থেকে বাঁধা। এবার আপনাদের কালদমের পিয়ারটা দেখাচ্ছি। এই হলো কালদমের পিয়ার। তো চিনি কালদমা নয়, দেশি কালদম, মানে দেশি কালদম আছে, খুবই সুন্দর। এদের মানে উড়ান একদম গ্যারান্টি আছে এদের বাচ্চার। তো এদের ধাড়ি পেয়ার সেল নয়, এদেরও বাচ্চা তোমার সেলের জন্য আছে, বাচ্চা ছোটো ছোটো আছে। তোমার কিছুদিন ওয়েট করলে আপনারা বাচ্চা পেয়ে যাবেন, কেন আমি ভিডিওর প্রথমেই বলে দিয়েছিলাম। এটা হলো নটটার চোখ, পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। আর এটা তোমার মাদিটার চোখ, মাদিটার চোখও খুবই সুন্দর আছে, নর্মাদার চোখ পুরো একদম একই রকম। আর এদের বাচ্চা যা হয় তোমার একদম পিওর কালদম হয়। আগেও আপনাদের ভিডিও করেছি, অনেকে হয়তো এদের বাচ্চা নিয়েও গেছেন। তো দেখতে পাচ্ছ দুম একদম গোড়া থেকে বাঁধা দুম, খুবই সুন্দর কোয়ালিটি। এটা তোমার নটটার দুম, একদম গোড়া থেকে বাঁধা। তো কারো যদি এদের বাচ্চা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। দাদার কন্ট্যাক্ট নাম্বার তো আমি দিয়ে দিয়েছি, আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে বাচ্চা নিতে পারেন। আর এটা হলো তোমার মাদিটার দুম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একবার কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসি। আর যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।